দর্শক, বন্যা কবলিত মানুষের জন্য ত্রাণের টাকা তুলেছিল শিক্ষার্থীরা, সেই টাকা সমন্বয়কদের হাতে তুলে দিয়েছিল। এবার তারাই সেই টাকা খেয়ে ফেলেছেন। এবার সেই টাকা খেয়ে কঠিন বিপদে পড়ে গিয়েছেন হাসনাত আবদুল্লাহ ও সার্জিস। তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এমনকি এই ভিডিওতে দেখতে পারবেন তাদেরকে কঠিন ধোলাই দিচ্ছেন বিএনপি ও অন্য দলের নেতা কর্মীরা। আসুন এই ভিডিওতে আমরা দেখে আসি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলে জানেন বন্যা কবলিত মানুষের জন্য সারা শহরে এমনকি সারা Bangladesh এ টাকা তুলেছে শিক্ষার্থীরা। সে সময় কিন্তু আমরা অনেক টাকা দিয়েছি শিক্ষার্থীদের, এবার সেই টাকা তারাই নিজেরাই খেয়ে ফেলেছে। এই ঘটনার পর সকলেই বলছে শিক্ষার্থীরা যদি এই কয়েক কোটি টাকা খেয়ে ফেলে তাহলে হাজার হাজার কোটি টাকা রাষ্ট্রের তারা কিভাবে নিরাপত্তা দেবে, তারা তো সবগুলাই খেয়ে ফেলবে। এই ধারণার পর কিন্তু এটাই বোঝা যাচ্ছে। এই বিষয়টি নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে সকলেই প্রতিবাদ করছেন। বন্যা কবলিত মানুষের টাকা খেয়ে কাজ কি ভালো করেছেন কিনা এই বিষয়টি নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।